আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? রিমনা হোম স্টাইল ফুড ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার রেসিপিটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। এখন আমি তৈরি করব আপনাদের জন্য tomato chicken curry. Tomato chicken কারিটা দেখতে হলে আমার ভিডিওটা পুরো দেখতে হবে। আমি প্রথমে তেল দিলাম, হাঁড়িতে তেল গরম করে তেল দিলাম। তারপরে ভিউয়ার্স আমি পেঁয়াজ কুচি দিব। টমেটো চিকেন কারির জন্য আমি নিয়েছি টমেটো, এই সাইজের টমেটোকে এভাবে করে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি, রসুন কোয়া নিয়েছি আস্ত, আর নিয়েছি মাংস, কয়েক টুকরা মাংস, অল্প করে মাংস। এই দিয়ে আমি আজকে টমেটো চিকেন কারিটা রান্না করব। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি একটু চুলা বাড়িয়ে দিব, বাড়িয়ে এখন ভালো মতো করে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। আমি এর আগে অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। এই রান্নার পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি প্রতিদিনই ব্লগ দেই আর প্রতি মঙ্গলবার আমি এই রান্নার রেসিপি দেই। আমার রান্নার চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পাবেন সহজভাবে অনেক রকম টক ঝাল মিষ্টি আইটেম দেওয়া আছে। ভিউয়ার্স একটু ঘুরে আসবেন, যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে নিব। ভিউয়ার্স আমি পেঁয়াজটাকে ভালো মতো করে দেখুন নরম করে নিলাম। এখন আমি একটা তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটা দেওয়ার পরে ভিউয়ার্স আমি এখানে বাটা মশলা নিয়েছি, আর কি মশলাটা মিক্স করে নিয়েছি। এখানে আছে এলাচি, এলাচি এলাচি, দারচিনি, লং, তারপরে জিরা, তারপরে একসাথে আদা রসুন বাটা, পেঁয়াজ নিয়ে একবারে মিক্স করেছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু আমি দিয়ে দিয়েছি ভিউয়ার্স একসাথে। এখন আমি বিসমিল্লাহ নাম করে দিয়ে দিব। আমি আস্ত কিছু দেইনি, শুধু আস্তটা দিয়েছি তেজপাতা। এখন ভালো মতো করে আমি এই মশলাটাকে কষাবো। তার আগে একটু পানি দিয়ে নিই। আমি পানি দিয়ে এগুলো মশলাটা মিক্স করেছিলাম, তারপরে আরেকটু পানি দিব। রান্না করে খাবেন এই কারিটা, অনেক ভালো লাগবে। এই যে একটু পানি দিলাম। এখন আমি ভালো মতো করে চুলার আঁচ বাড়িয়ে নাড়াচাড়া দিব।
ভিউয়ার্স, আমি ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন তেল থেকে মশলা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি সেই যে মাংস আমি দিয়ে দিলাম। ভিউয়ার্স, মাংসটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিব। সাথে আমি রসুন কুচিটাও দিয়ে দিব। যেহেতু ছোট মুরগি তাড়াতাড়ি হয়ে যাবে, রসুনটা আমি একসাথেই দিলাম। আমি কিন্তু আস্ত দারচিনি এলাচিনি কিছুই দিইনি। দারচিনি, এলাচি, আদা, রসুন, পেঁয়াজ একসাথে আমি মিক্স করে বেটে নিয়েছি, আর সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়েছি। এখন একটু কষিয়ে নিব। ভিউয়ার্স, আমি ভালো মতো করে দেখুন তিন থেকে চার মিনিট চুলার আঁচ মিডিয়াম করে এভাবে করে মশলাটার সাথে রসুন আর মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। তারপরে আমি এখন পরিমাণ মতো টমেটো সস দিব। এটা অবশ্যই দিবেন, ভালো লাগবে। আমি অল্প করে দিচ্ছি স্বাদের জন্য, আপনারা দিবেন ভিউয়ার্স। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিব। পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিব। ভিউয়ার্স, আমি পাঁচ মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। দেখুন ভালো মতো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো যে টমেটো নিয়েছি এই টমেটোগুলো দিয়ে দিব, আর কাঁচামরিচ দিব। দিয়ে এক থেকে দুই মিনিট এভাবে করে নাড়াচাড়া দিব। ভিউয়ার্স ভিউয়ার্স আমি ভালো মতো করে দেখুন টমেটোটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়েছি। আর আমি ভিউয়ার্স লবণটা কিন্তু একসাথেই বাটা মশলার সাথে দিয়ে দিয়েছি, আপনারা লবণের স্বাদটা বুঝে দিবেন। এখন আমি পরিমাণ মতো অল্প করে পানি দিব। যেহেতু কারি রান্না করছি, আমি আমার মতো করে রান্না করছি, আপনারা বুঝে রান্না করবেন যেভাবে রান্না করেন, কিন্তু এরকম করে রান্না করবেন, ভালো লাগবে। এখন আমি অল্প একটু গরম মশলা অ্যাড করব, অল্প একটু দিলাম, দিয়ে ঢাকা দিব। চুলাটা একটু মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে ঢাকা দিব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি চার মিনিট পরে চলে আসলাম। দেখুন তরকারিটা দেখার জন্য। ইয়াম্মি একটা তরকারি, না রান্না করলে বুঝবেন না। দেখুন আস্ত রসুন, টমেটোটা একটু কাঁচা কাঁচা থাকবে, এরকম করে রান্না করলে অনেক ভালো লাগবে। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো টমেটো দিয়ে চিকেন কারি।
তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম টমেটো দিয়ে চিকেন কারি। আপনারা এভাবে করে তৈরি করবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.